আজকের ব্রেকিং নিউজ ভাইরাল হলো এবার সাকিব অপুর নতুন লুক এবং নতুন পোস্টার, যা রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সাকিব অপু অনুরাগীরা যেন এবার চোখ কপালে উঠে গিয়েছে, এমনই একটি লুক দিয়েছেন শাকিব খান এবং অপু বিশ্বাস, যেখানে দুজন দুজনকে বেশ কাছাকাছি দেখা গিয়েছে এবং বেশ অনাকাঙ্ক্ষিত কিছু সিন ভাইরাল হয়ে গিয়েছে ছবিটি প্রকাশিত হওয়ার আগেই সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে রীতিমতো হতাশায় ভুগছেন শাকিব খান এবং অপু বিশ্বাস। তবে শুটিং সেটে এমনও কিছু কাণ্ড হচ্ছে যেটা শুটিং সেটের ব্যক্তিরাও যেন অবাক হয়ে গিয়েছে, তাদের মধ্যে এত বেশি মধুর সম্পর্ক আগে কখনো দেখেনি শুটিং সেটে। তবে শাকিব খানের সঙ্গে যখন যে নায়িকা অভিনয় করেছে সে সবসময় পর্দার আড়ালের কথা কখনো সামনে বলেনি। তবে কিছু কিছু নায়িকা বলেই ফেলেছে সাকিব ভাই আমাদের অনেক কমফোর্টেবল ফিল করায়, তার সাথে সিনেমা করতে পেরে আমরা অনেক ধন্য। সেখানে তো অপু বিশ্বাস তার স্ত্রী হিসাবে শুটিং করছে এবার। তবে দীর্ঘ একটি বিরতির পর যেন এই দম্পতিকে একসঙ্গে দেখা যাচ্ছে। গুঞ্জন ছিল তারা নাকি একই ছাদের নিচে বসবাস করছে, তবে সেটা যেন গুঞ্জনই রয়ে গিয়েছে। তবে প্রকাশ্যে এখনো কোনো কিছু বলা যায়নি। তবে এবার সিনেমার মাধ্যমে অনেক কিছুই যেন খোলাসা করে ফেললেন ঢালিউড কিং। তবে রীতিমতো ভাইরাল হয়েছে তাদের নতুন পোস্টারটি, যেখানে দেখা গিয়েছে অপু বিশ্বাস এবং শাকিব খানের মেজরের যে লুকটি ছিল সেটা আরো অন্যভাবে প্রকাশ করেছেন, যেটা সবার মন কেড়ে নিয়েছে এবং ভক্ত শ্রোতারাও যেন উদ্বেগ হয়ে আছে তছনছ ছবিটি দেখার জন্য। তবে ছবিটির নির্মাতাও এবার যেন মুখ খুললেন, এবার এদেরকে নিয়েই ছবিটি ব্লকবাস্টার ধামাকা করবে।